আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। মহাজনসমুদ্রে গগন বিদারী স্লোগান ফিলিস্তিন ফিলিস্তিন। ফিলিস্তিনিদের পাশে আছে বাংলাদেশের সব মানুষ। মার্চ ফর গাজা কর্মসূচিতে সব পথ মিশেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান। মামলা বাণিজ্য বন্ধে পুলিশের নির্দেশনা। ঊর্ধ্বতনের অনুমতি ছাড়া গ্রেপ্তার নয়, ডিএমপি গ্রেপ্তারের আগে পর্যাপ্ত তথ্য প্রমাণ থাকতে হবে। সচল হচ্ছে পরিত্যক্ত সাত বিমানবন্দর, জুলাইয়েই বিমান উড়বে বগুড়ায়। সমকাল। নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ, ঐকমত্য কমিশনের বৈঠক। প্রধান উপদেষ্টার তাগিদে মনে হয়েছে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে উদ্গ্রীব। ডক্টর বদিউল আলম মজুমদার, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য। ঢাকা জনসমুদ্র গণহত্যার প্রতিবাদ, চীনের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে মিত্রদের পাশে চান ট্রাম্প। দ্রুত নির্বাচন দাবিতে মাঠে নামছে বাম দলগুলো। রাষ্ট্রদূতের প্রতারণার শিকার মেঘনা, তার বাবার দাবি। যুগান্তর। মার্চ ফর গাজা, লাখো মানুষের মহাসমুদ্র। জাগো বিশ্ব জাগো মানবতা, ইসরায়েলের বিচার ও গণহত্যা বন্ধের দাবি। ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচনে একমত নয় বিএনপি। ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে সংস্কার এগিয়ে নিন, ঐকমত্য কমিশনের বৈঠকে ডক্টর ইউনূস। দুশো পঁচাত্তর কোটি টাকা ভ্যাট ফাঁকি, দশ কোটিতে রফা। ফেসিবাদের মুখাকৃতির মোটিফে আগুন। কলকাতা এখন আওয়ামী লীগের হেডকোয়ার্টার। কালের কণ্ঠ। ঢাকায় উত্তল জনসমুদ্র, ফিলিস্তিনের প্রতি সংহতি, মার্চ ফর গাজা। স্মরণকালে সর্ববৃহৎ গণজমায়েত, ফিলিস্তিনের স্বাধীনতা দাবি লাখো মানুষের। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন ও পণ্য বর্জনের ডাক। আমাদের হৃদয়ে আছে এক একটা ফিলিস্তিন, আজহারি। ইসরায়েল গাজায় এবার পানি অস্ত্র প্রয়োগ করছে। টেকনাফ সীমান্তে মানব পাচারের পনেরো চক্র।
আদানির বিদ্যুৎ কেন্দ্রে এক একটি ইউনিট সতেরো ঘন্টা পর চালু। ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্যে সংস্কার দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ। চাপে চ্যাপ্টা অর্থনীতির রিয়াল হিরো ব্যবসায়ীরা। অভিমত, পৃথক সচিবালয়ের জন্য অধ্যাদেশের কাজ দ্রুত এগিয়ে চলছে। শুল্ক ঝড়ের চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক দ্বিপক্ষীয় চুক্তিতে জোর। রাশিয়া ক্রোয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন সেনাপ্রধান। চারুকলায় ভোররাতের আগুনে পুড়ে ছাই ফেসিবাদের মোটিফ। আজকের পত্রিকা। বাজার নেমেছে পাঁচ দেশে, জনশক্তি রপ্তানি। গত বছর দশ লাখের বেশি কর্মীর মধ্যে নব্বই শতাংশই গেছেন পাঁচ দেশে। সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, সিঙ্গাপুর ও ইউএইতেও কমেছে কাজ। সীমিত বাজারে রেমিট্যান্স আসায় বড় ঝুঁকি, নতুন বাজার তৈরির তাগিদ। ফিলিস্তিনিদের সমর্থনে ঢাকার পথে জোয়ার। ঋণখেলাপি হলেই বাতিল হবে সংসদ সদস্য পদ। অংশীদারদের শুল্ক ছাড়ের ইঙ্গিত ট্রাম্পের। আদানির কেন্দ্রে বিভ্রাট, বিদ্যুৎ সরবরাহ ব্যাহত। আট মাসের পরিচয় চার মাসে বাগদান। আসামি গ্রেপ্তারে নিতে হবে ঊর্ধ্বতনের অনুমতি। আওয়ামী লীগের নেতারা পুলিশের নজরে। দেশ রূপান্তর। স্মরণীয় সমাবেশে ফিলিস্তিনের পাশে মার্চ ফর গাজা। জনচাপ যানজটেও সংহতির চিত্র। ব্যয় দুর্নীতি কমিয়ে বিদ্যুতে ভর্তুকি সামালের উদ্যোগ। সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ। মেঘনা গ্রেপ্তারে কূটনৈতিক পাড়ায় তোলপাড়। বিপ্লবোত্তর বিচার বিভাগে জনগণ আস্থা ফিরে পাবে। তীব্র মানবিক সংকটের শঙ্কায় গাজা। দুর্বৃত্তের আগুনে ছাই ফেসিবাদের প্রতিকৃতি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব ও ন্যায্য চুক্তি চায় ইরান। ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দিচ্ছে ইউরোপ। তিন বছরে নাগরিকত্ব লাভের বিধান বাতিল করছে জার্মানি। ওয়াকফ আইনের বিরোধিতা, মুর্শিদাবাদে দুজনকে হত্যা। ভূমিকম্পে কাঁপল পাকিস্তান। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় পাঁচশো শিশু হত্যা। সৌদিতে ডিজে পার্টি, সমালোচনার ঝড়।
পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, কোর্টের নির্দেশ, ফোন দিল্লিরও বন্ধ নেট, মুর্শিদাবাদে নামল আধা সেনা, নজরে গোলমাল, হিংসা বন্ধের আবেদন মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিও, আন্দোলন চলবেই দাবি চাকরিহারা শিক্ষকদের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।